আসসালামু আলাইকুম। তো এই প্রবলেমে আমাকে হচ্ছে n cross n সাইজের একটি গ্রিড দিয়ে দিছে। তো আমাদের বোঝার সুবিধার জন্য n এর ভ্যালু হচ্ছে আমরা 5 চিন্তা করে নিই। আচ্ছা, তাহলে হচ্ছে গ্রিডটা কিরকম হতো? আচ্ছা, তো এটা হচ্ছে 1, 1 বিন্দু। আচ্ছা, এটা হবে হচ্ছে 5, 1, এটা হচ্ছে 5, 5, আর এটা হচ্ছে 1, 5। এখন এখানে মোট বিন্দু আছে হচ্ছে, মোট পয়েন্ট আছে হচ্ছে 25টা, 5 স্কোয়ার। তো এই 25টা পয়েন্টের মধ্যে হচ্ছে আমাকে 5টা পয়েন্ট হচ্ছে নিতে হবে। তো এখানে বলে দিচ্ছে যে আমাকে হচ্ছে এনটা পয়েন্ট হচ্ছে নিতে হবে। আচ্ছা, এখন এনটা পয়েন্ট হচ্ছে আমি এমনভাবে নিব যেন ওগুলার হচ্ছে যে ম্যানহাটন ডিস্টেন্সগুলো আমি পাচ্ছি ওগুলাকে যদি হচ্ছে আমি সেটের মধ্যে রাখতাম তো সেটের সাইজ হচ্ছে যেন ম্যাক্সিমাম হয়। আচ্ছা, তো এখানে বলে দিচ্ছে যে এখানে হচ্ছে ডিস্টিংক্ট ম্যানহাটন ডিস্টেন্স এইটা যেটা আছে এটাকে হচ্ছে আমার ম্যাক্সিমাইজ করতে হবে এটার সাইজকে। আচ্ছা, তো এখন দেখি এখানে হচ্ছে ম্যানহাটন ডিস্টেন্স সর্বনিম্ন কত হতে পারে? 0 হতে পারে। সর্বোচ্চ কত হতে পারে? 1, 2, 3, 4। এখানে হচ্ছে আমি 4 ঘর যাব, এখানে হচ্ছে আমি 4 ঘর যাব, তো সর্বোচ্চ হচ্ছে 8 হতে পারে। আচ্ছা, এখন হচ্ছে আমি ম্যানহাটন ডিস্টেন্স সবগুলো চিন্তা করি 0, 1, 2, 3 এভাবে করে 8 পর্যন্ত। আচ্ছা, আমি যদি যে কোনো একটা পয়েন্টকে নেই, মনে করি হচ্ছে আমি এই পয়েন্টকে নিছি, তো এই পয়েন্ট আর এই পয়েন্টের যে ম্যানহাটন ডিস্টেন্স এটা তো হচ্ছে 0 হবে, তো 0 আমি সবসময় নিতে পারবো। আচ্ছা, এখন যদি হচ্ছে আমি এই পয়েন্টটাকে নেই, এই পয়েন্ট বলতে বোঝাচ্ছে হচ্ছে 2, 1, তো আমি এই পয়েন্টটা নিছি আর হচ্ছে এই পয়েন্টটা নিছি। এখন এদের মধ্যে কিন্তু ম্যানহাটন ডিস্টেন্স হচ্ছে 1, তো এই 1কেও হচ্ছে আমি নিতে পারবো। আচ্ছা, এখন যদি হচ্ছে আমি, আচ্ছা আমি তো হচ্ছে সব মিলাই এনটা পয়েন্ট নিতে পারবো, তার মধ্যে হচ্ছে আমি দুইটা পয়েন্ট এর মধ্যে নিয়ে নিছি, তো আমি আরও নিতে পারবো হচ্ছে তিনটা পয়েন্ট। তো আমি যেটা করব যে এই তিনটা পয়েন্ট হচ্ছে এই তিনটা পয়েন্টকে নেব, এটা পয়েন্ট, তারপর হচ্ছে এই পয়েন্ট, আর হচ্ছে এই পয়েন্ট। আচ্ছা, এখন দেখি যে এই দুইটা পয়েন্টের মধ্যবর্তী যে ম্যানহাটন ডিস্টেন্স, এটা তো হচ্ছে 2, তার মানে হচ্ছে আমি 2কেও নিতে পারতেছি। এখন এই বিন্দু থেকে চিন্তা করি, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 3 একক দূরত্বে, এটা হচ্ছে 5 ম্যানহাটন ডিস্টেন্স দূরত্বে, এটা হচ্ছে 7 ম্যানহাটন ডিস্টেন্স দূরত্বে। তো আমি হচ্ছে 3 5 7 হচ্ছে নিতে পারতেছি। আবার এই বিন্দু থেকে যদি হচ্ছে আমি চিন্তা করতাম, তো এটা হচ্ছে 4 ম্যানহাটন ডিস্টেন্স, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 8। তো 4 6 8 আমি হচ্ছে আসলে সব হচ্ছে পয়েন্টেই নিতে পারতেছি, সব পয়েন্ট না মানে সব হচ্ছে ডিস্টেন্সে হচ্ছে নিতে পারতেছি। তো এর চেয়ে তো আর মানে ভালো সলিউশন হবে না, এর চেয়ে হচ্ছে আমি সেটের সাইজ যেটা বাড়ানোর কথা বলতেছিলাম, তো এভাবে ছাড়া হচ্ছে আমি অন্যভাবে হয়তোবা হচ্ছে এর সমান করতে পারবো, কিন্তু এর চেয়ে বেশি করতে পারবো না। তার মানে এটা হচ্ছে আমার অ্যান্সার। আচ্ছা, তো এখানে আমি কি করছি যে আমি হচ্ছে 1 1 নিব, 2 1 নিব, তারপর হচ্ছে এখানে 5 5 নিছি, 4 4 নিছি, 3 3 নিছি। আচ্ছা, তো এটা একটু দেখি। তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে টেস্ট কেস নিয়ে নেওয়া হয়েছে, তারপর হচ্ছে এন এর ভ্যালু নেওয়া হয়েছে। তো আমি এখানে কি করতেছিলাম যে 1 1 1 2 এটা তো হচ্ছে আমি বাই ডিফল্ট নিয়ে নিচ্ছিলাম। তারপর আমি কি করতেছিলাম 5 5 4 4 এভাবে করে, তো এন এর ভ্যালু যদি 7 হতো তাহলে 7 7 6 6 এভাবে করে হচ্ছে আমি নিতাম। তো এভাবে করে হচ্ছে আমি নিছি, এভাবে করে হচ্ছে আমি 3 3 পর্যন্ত নিব। আচ্ছা, তো এটা হচ্ছে আনসার। Thank you.